হাই ফ্রেন্ডস, আমি অজয় আর আপনারা দেখছেন আমার channel AjuAjay shorts and vlog. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে রবিবার, আমাদের আজকে গ্যাং রেস্ট, আর সপ্তাহে এই একটা দিন ছুটি পাওয়া হয় বলে এই একটা দিনে সমস্ত কাজকর্ম মিটিয়ে নিতে হয়, আর বাদবাকি সপ্তাহে 5 দিন 6 দিন যে খাটাখাটনি হয়, আর মনে হয় না কোথাও যাই। তো আজকে রবিবার ছুটি পেয়েছি, তাই ঠিক করলাম অন্ধ্রপ্রদেশের লোকাল ট্রেনে একটু জার্নি করে দেখাবো। আর গুডুর জংশন থেকে আমি যাব নেল্লোরে। নেল্লোরে খুব সুন্দর একটা জায়গা, অন্ধ্রপ্রদেশের একটা অন্যতম ব্যস্ত বড় শহর। ওখানে নদী থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান বেশ কিছু সুন্দর সুন্দর টেম্পল আছে, যেটা ঘুরে দেখালে হয়তো ভালোই লাগবে। আমি ফার্স্ট টাইম যখন গেছিলাম আমারও খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম শেয়ার করাই যাক। আর আমার রুম থেকে স্টেশনের দূরত্ব খুব একটা বেশি নয়, আমি রুম থেকে হেঁটেই যাব আমাদের স্টেশনের দিকে, আর স্টেশন থেকে লোকাল ট্রেনে করে সফর করে Nellore যাব। আর আপনাদেরকে ঘুরে দেখাবো এখানকার ট্রেন সফরটা, লোকাল ট্রেনটা, পশ্চিমবঙ্গ আর অন্ধ্রপ্রদেশের পার্থক্যটা কেমন। তাহলে স্টেশনে গিয়ে কথা হচ্ছে, বেরিয়ে পড়া যাক স্টেশনের উদ্দেশ্যে। রুমে বেরিয়ে আমি চলে এসেছি আমাদের স্টেশন গুডুর জাংশন স্টেশনে। আর ওই সাইডে দাঁড়িয়ে আছে 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন গুডুর বিজয়ওয়াড়া মেমো। এখানে পশ্চিমবঙ্গে যেরকম লোকাল ট্রেন চলাচল করে, কিন্তু এখানে লোকাল ট্রেন নয়, এখানে মেমো ট্রেন চলাচল করে। তো মেমো ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটা ছাড়বে একটু বাদে। দিনে একটাই আছে এরকম ট্রেন আপ ডাউন করে। তো এই জন্য লোকাল ট্রেনের উপর এখানকার মানুষ খুব একটা নির্ভরশীল নয়, যায় যাতায়াত করে সমস্ত এক্সপ্রেস ট্রেন। এছাড়া প্রত্যেকের বাইক আছে, বাইকে করে যাতায়াত করা হয়। আমি আমাদের গুডুর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর প্ল্যাটফর্মে ট্রেনও দাঁড়িয়ে আছে, একটু বাদে ছাড়বে। আমি প্ল্যাটফর্মে থেকে সামনে একটু এগিয়ে গিয়ে ট্রেনটার ভেতরে বাইরেটাও দেখাবো যে মেমু ট্রেনটা এখানে কেমন আর সাধারণ মানুষই বা কেমন করে সফর করে। কেউ তো ট্রেনের মধ্যে প্রায় শুয়ে পড়ে, কেউ প্রায় ফ্যামিলি নিয়ে আসে, এক অন্যরকম ট্রেন সফর। তো শেয়ার করবো আপনাদের মধ্যে। স্টেশনে গুডস ট্রেনের পাশাপাশি একটা মেমোও দাঁড়িয়ে আছে। এছাড়াও এখন আমাদের স্টেশন থেকে পাসিং হবে বন্দে ভারত এক্সপ্রেস। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন বন্দে ভারত এক্সপ্রেস পাসিং হচ্ছে, সেকেন্দ্রাবাদ তিরুপতি বন্দে ভারত এক্সপ্রেস। এটা প্রতিদিন আপ ডাউন করে, কিন্তু আমাদের গুডুরের ট্রেনটা স্টপেজ নেই।
এখন আমি চলে এলাম মেমো ট্রেনের কাছে। আর জানিয়ে রাখি, এখানকার মেমো ট্রেনগুলো কিন্তু 8 কোচের হয়। আর এখন দেখানো যাক ট্রেনের ভেতরের দৃশ্যটা।
চলে এলাম ট্রেনের ভেতরে।
চলে এসেছি ট্রেনের মধ্যে। ট্রেনটা ছাড়বে একটু বাদে, কিন্তু কথা হলো যেহেতু ট্রেনটা আমাদের GUDUR স্টেশন থেকেই ছাড়ে, GUDUR টু বিজয়ওয়াড়া অবধি যায়, তাই ট্রেনে এখন একটু ভিড় নেই, কিন্তু কখনো কখনো প্রচণ্ড ভিড় থাকে ট্রেনটার মধ্যে। আর এই ট্রেনটার মধ্যে যার যা মন চায় সে তাই করে, কেউ শুয়ে থাকবে, কেউ বাসনপত্র সমস্ত কিছু নিয়ে আসে, মানে অনেকটা বলা চলে যে সংসার পাতিয়ে ফেলে ট্রেনের মধ্যে। কিন্তু যেহেতু আমাদের স্টেশন থেকেই ছাড়বে আর কি, GUDUR জংশন থেকে, তাই ট্রেনে এই মুহূর্তে ভিড় চোখে পড়ছে না, ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে, তাই সফরটা আশা করি আরামদায়কই হবে। চলুন GUDUR থেকে NELLORE যাই, NELLORE গিয়ে আবার বাদবাকি কথাটুকু এখানে গিয়ে শেয়ার করবো, আর বাদবাকি শহরটুকু ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমি আছি ট্রেনের মধ্যে, আর আমাদের ট্রেনটা জাস্ট ছাড়লো আমাদের স্টেশন থেকে। GUDUR থেকে আমি আসলাম আমাদের পাশের এক সেকশন অফিস আর সেকশন স্টেশন Nellore. আর এই NELLORE থেকে আমি Nellore এর এই আশেপাশের এই পরিবেশটা দেখাবো, কারণ এই Nellore টা একটা অন্ধ্রপ্রদেশের একটা ডিস্ট্রিক্টের মধ্যেও পড়ে, ডিস্ট্রিক্টের সমস্ত হেড অফিসগুলোই Nellore এই অবস্থিত। আর NELLORE আমাদের ইউনিট, বিল ইউনিট অফিস, আমাদের এডিএন অফিস, সমস্ত কিছুই Nellore এ। আর NELLORE শহরটা যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে Penna river, Penna রিভারের পাশে অবস্থিত। আর এই যে সাইড থেকে এখন বিশাখাপট্টনম চেন্নাই সেন্ট্রাল মেল যাচ্ছে। আর ট্রেনটা যাওয়ার পর আমি পাসিং হবো, আর ওপাশে গিয়ে দেখাবো যে South Indian temple. হাওড়া থেকে প্রায় 1485 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই NELLORE station. প্রায় প্রচুর বাঙালি থাকে Nellore এ, কর্মসূত্রে প্রচুর বাঙালিকে আসতে হয়। আমি নিজেও দেখেছি প্রচুর বাঙালিকে এই Nellore এ। NELLORE station থেকে এখন বেরিয়েছি, NELLORE station থেকে হেঁটে হেঁটে যাব। এখানে একটা মন্দির আছে, মন্দিরটাকে ঘোরাবো। আর একটা ড্যাম আছে, বাঁধ আছে এক Penna river এর উপরে। আর NELLORE শহরটা অবস্থিত Penna river এর পাশে। Penna river সাউথ ইন্ডিয়ার অন্যতম একটা বড় নদী। আর যে টেম্পলটা দেখাবো সেই টেম্পলটাও প্রায় প্রচুর বছরের পুরানো, প্রায় 1200 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল এই টেম্পলটা। চলুন দেখানো যাক। চলে এসেছি মন্দিরের প্রায় কাছাকাছি। আর সাউথ ইন্ডিয়াতে এলে আমরা যেই ভুলটা সব থেকে বেশি করি সেটা হলো যে এইরকম একটা জিনিস দেখলেই ভেবে ফেলি যে মন্দির, কিন্তু আসলে এগুলো একদমই মন্দির নয়, এগুলো ঢোকার একদম গেট। আর এইগুলোকে আমরা মন্দির ভেবে কার্যত ভুল করেই বসি। এত সুন্দর এত সুন্দর কারুকার্য যেগুলো দেখলে সত্যি মন্দির মনে হয়। আসলে মন্দিরগুলো অনেকটাই ছোট হয়, আর এই গেটগুলোকে অনেক বড় আকারে তৈরি করে। আর ভেতরটা গিয়ে দেখি মন্দিরটা ঠিক কেমন। আমি এই গেটটার একেবারে কাছে চলে এসেছি। আশা করছি ক্যামেরায় ভালোভাবে আসছে যে কতটা সুন্দর এবং নিখুঁত কারুকার্য। পশ্চিমবঙ্গের মতোই একই অবস্থা এই মন্দিরেরও। প্রচুর গরিব মানুষ এই মন্দিরের মধ্যে আশ্রয় নিয়েছে থাকার জন্য।
দুর্ভাগ্যবশত মন্দিরটা এমন টাইমে আমি এসেছি যে মন্দিরটাকে ভেতরটা বন্ধ করে দিয়েছে, কিন্তু কোনো ব্যাপার নয়, মন্দিরের বাইরেটা এতটা সুন্দর সেটাই দেখতে কতক্ষণ সময় লেগে যাবে। এই ভেতরে আছে মেন মন্দির, কিন্তু মন্দিরটাকে বন্ধ করে দিয়েছে। আসলে আজকে রবিবার হয়তো এই জন্য মন্দিরটাকে বন্ধ করে রেখে দিয়েছে। আমার একদম জানা নেই যে মন্দিরটা কী কী বার খোলা থাকে বা বন্ধ থাকে। আসলাম, মন্দিরটাকে বন্ধ করে রেখেছে, তবু বাইরের দৃশ্যটাই যথেষ্ট সুন্দর, এটাই অনেক দেখার মতন একটা জায়গা। ভেতরে আরও অনেক কিছু ছিল, হয়তো আমি দেখাতে পারছি না, কিন্তু মন্দিরটা যথেষ্টই সুন্দর একটা মন্দির। আর মন্দিরের বাইরের গেটটা তো আমি দেখালামই ভিডিওর মাধ্যমে। তাছাড়া মন্দিরটার পাশে এবার আছে ড্যাম, ড্যামেও যাব। তো আর একবার দেখানো যাক মন্দিরটাকে ভালো করে ঘুরিয়ে। আসলে মন্দির বন্ধ থাকার কারণে আমি মন্দিরে বেশিক্ষণ থাকিনি, কারণ ভেতরে দরজা যেহেতু বন্ধ করে দিয়েছে সেহেতু ভেতরের ভিডিও করা সম্ভব নয়। তাই Nellore station থেকে নেমে একদম Nellore স্টেশনের কাছে, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যদি নামা হয় তাহলে একদম ঢিলছোড়া দূরত্ব, ওই 1 কিলোমিটারের কাছাকাছি হবে হয়তো। তো মন্দিরটা অবস্থিত। আর মন্দিরের ঠিক পাশেই, যেটাও একদম Penna river, রিভারের সামনে আমি আসলাম। তো ঠিক আমার পেছন সাইডে যেটা আছে এটা হচ্ছে ড্যাম, Penna river এর উপর যে ড্যামটা অবস্থিত সেই ড্যামটা। আর এখানে কচুরিপানা হয়ে গেছে। টোটাল এই নদীর জলটাই বাদ দিয়ে আটকে রাখা হয়েছে, কারণ অপরদিকে পুরো বালি আর বালি, জল ছেড়ে দিলে নদীটা পুরো শুকিয়ে যায়, তাই এই পাশে বাদ দিয়ে রাখা হয়েছে। আর আমি আমার ক্যামেরার মাধ্যমে দেখাই, এই যে Penna river, এর উপরে রেল ব্রিজ আছে। আমাদের হাওড়া থেকে যত ট্রেন আসে সাউথ ইন্ডিয়াগামী, প্রত্যেকটা ট্রেনকেই এই রিভারটা ক্রস করেই আসতে হয় Penna river এর উপর থেকে। আর Penna river ক্রস করলেই Nellore station. Nellore station সত্যি একটা অন্যরকম ব্যস্ত প্ল্যাটফর্ম আর অনেক বড় একটা শহর, যেই জন্য আশা করি প্রচুর বাঙালির চেনা জানা, তাছাড়া যাদের চেনা জানা নেই আমি চেষ্টা করব দেখানোর এই শহরটা কেমন। যেহেতু এখন প্রায় গ্রীষ্মের দাবদাহ আর সাউথ ইন্ডিয়াতে সারা বছরই প্রচণ্ড গরম থাকে, সেই জন্য নদীর জলটা প্রায় শুকিয়ে এসছে। আর নদীর জল শুকিয়ে আসার কারণে এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে আমাদের Penna river এর উপরে Penna dam, লক গেটগুলো এখন আপাতত এখানে দুটো লক গেট খুলে দেওয়া হয়েছে, দুটো কি তিনটে খুলে দেওয়া হয়েছে, বাদ বাকি প্রত্যেকটা লক গেটই এই মুহূর্তে বন্ধ আছে। আর অপর সাইডে আমাদের রেল ব্রিজ আছে, রেল পাশে রেল চলাচল করে।
আর দিগন্ত বিস্তৃত কত সুন্দর একটা জায়গা Nellore শহরের পাশে একদম। এই যে রিভার আর যে টেম্পল Nellore স্টেশনের একদম কাছে, একটা বিশাল বড় শহর Nellore station. আর এই ড্যামের পাশে এই এত সুন্দর একটা মূর্তি, তেলেগুতে লেখা বলে আমি বুঝতেও পারছি না যে কার মূর্তি এটা। আর ড্যামের সাইড থেকে আমি চলে আসলাম রোড ব্রিজে। এই যে আমার বাদিকে ড্যাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেল্লোরের Penna river এর উপরে, আর Penna river এর রোড ব্রিজের উপর দাঁড়িয়ে ভিডিও করছি। তো আমি এভাবেই ঘুরতে থাকবো অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, কেরালার চেষ্টা করব সমস্ত জায়গাগুলো আমার ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখানোর। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে Penna river এর উপরে, আর ঠিক অপর সাইডে যে রেল ব্রিজটা, ওখান থেকে এই মুহূর্তে গুডস ট্রেন পাসিং হচ্ছে। সত্যি ভিউটা অসাধারণ ভিউ। যেহেতু কাজের সূত্রে আমাকে তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের প্রায় একটা সীমান্তে থাকতে হয়, তাই আমাকে সাউথ ইন্ডিয়া ঘোরাটা অতটা সমস্যা নয়, কারণ আমি চাইলে দিনের দিনই আশেপাশের অঞ্চলগুলি ঘুরে আবার চলে আসতে পারি। যারা আমাদের পশ্চিমবঙ্গের থেকে সরাসরি সাউথ ইন্ডিয়াতে আসে তাদেরকে তো অনেকটা সত্যি পরিশ্রম করেই আসতে হয়, তাই ঘোরাটা একটু অসুবিধাজনকই হয়ে যায়। তবুও যাদের ইচ্ছা সাউথ ইন্ডিয়াতে আসার, অবশ্যই সঠিক ইনফরমেশান নিয়ে টেম্পল আর বাঁধ।
ঘুরে এলাম।
এখন Nellore স্টেশনে চলে এসেছি। এত গরম, অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। তো এখন আর লোকাল ট্রেনে যাব না, যাব এক্সপ্রেস ট্রেন আসছে, এক্সপ্রেস ট্রেন থেকে Nellore থেকে সোজা GUDUR। এখন প্ল্যাটফর্ম নাম্বার 3-এ ট্রেন দিয়েছে Nellore থেকে, আর গাড়ি আসছে, তো গাড়ি আসুক। প্ল্যাটফর্মে গাড়ি আসছে 12616, Grand Trunk Road, New Delhi to MGR Chennai Central. তো আমাদের GUDUR স্টপেজ আছে, আমি এখান থেকে উঠে পড়বো, নাহলে আবার সেই সন্ধ্যায় লোকাল ট্রেন আছে মেমু, সেটাতে করে যেতে হবে। যেহেতু পেয়ে গেলাম তাই উঠে পড়ি গাড়িতে। গাড়ি আসছে আমাদের নেল্লোরের 3 নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে চলে এসছে New Delhi to MGR Chennai Central Grand Trunk Express. উঠে গেছি ট্রেনে 12616 গ্র্যান্ড ট্যাঙ্কে। এখনই ট্রেন ছাড়বে। আর যাই, টিকিট কাটা হয়নি, কারণ এখান থেকে এইটুকু নর্মাল দূরত্ব, আর সময়ও পাইনি। মেমু ছিল, মেমুটা বিকেলবেলায়, তাই জন্য উঠে গেলাম এটাতেই। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো, কোনো স্টপেজ থাকবে না। আর মেমু হলে মিডিলে সমস্ত লোকাল স্টেশনগুলোতে দাঁড়াতো, অনেকটা সময় লেগে যেত। তো যাই এটাতেই করে, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের ট্রেন ছাড়লো Nellore station থেকে, আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল এই মেমুটা। আজকে আর যাওয়া হলো না, যদিও বা প্রচুর জার্নি করা হবে, অন্য কোনো এক সময় দেখানোই যাবে এই মেমুগুলো কেমন হয়। তো আস্তে আস্তে যেতে থাকি আমাদের গুডুরের দিকে। প্রচণ্ড গতিতে ছুটতে ছুটতে ট্রেন প্রায় চলে এসেছে আমাদের GUDUR স্টেশনের কাছাকাছি। জার্নিং প্রায় সম্পূর্ণ। আমি নামবো এক্ষুনি ট্রেন থেকে। দরজার সামনে যাচ্ছি না, কারণ ট্রেনটা এতটা স্পিডে যাচ্ছে যে নিজের একটু ভয় করছে দরজার সামনে যেতে। তাই জানলার পাশে বসেই সিটও পেয়ে গেছিলাম, এখানে বসেই ভিডিওটা বানালাম। আর ট্রেন প্রায় চলে এসেছে আমাদের GUDUR স্টেশনের কাছে, আর কিছুক্ষণের মধ্যে নামবো। তারপর আবার স্টেশনে নেমে আমার কথা হচ্ছে আমাদের গুডুর জাংশন। নেমে পড়লাম ট্রেন থেকে। আর এই GUDUR থেকে NELLORE, NELLORE থেকে GUDUR জার্নিং কমপ্লিট। নেক্সট অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করবো স্টেশনে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর লাইক করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, অন্য একদিন, অন্য একটা কিছু অবশ্যই ঘুরে দেখানোর চেষ্টা করব।